ওরে একদিনে মা ফাতেমায় নবীজির কাছে এসে বলিতেছে বিনয় করে, চোখের জলে ভেসে ডাক দিয়া কয়, আব্বা যান একটু কথা শুনেন, এই না দুনিয়ায় আপনার কলিজার টুকরাই আমি ছিলাম ধরায়, সবাইকে বলেছেন আমি নাকি আপনার কলিজার টুকরা হই, হাউস করে আলীর কাছে বিয়া দিছেন, আজকে আমি দুঃখের কথা কই। আমার নবী বলে দুঃখের কথা, ওগো মা, মা ফাতেমা তুমি বলো একটু খুলি। ফাতেমায় কয়, আজকে মাওলাই আলী পাটনির ঝি কইয়া আমারে মারছে একটা গালি, আরে এই জ্বালা কি সয় পরাণে বাবা গো, এই জ্বালা কি সয় পরাণে, আরে এত ব্যথায় আমার মনে, এই জ্বালা কি সয় পরাণে, আমারে পাটনির ঝি বইলা গালি দিছে গো। আব্বা গো এই জন্মে হইছি বেজার, নবী আমার পারের কর্ণধার। আমার নবী বলে জগৎ মায় গো জহুরা, বুঝেছি অন্তরে আছে তোমার দুঃখ ভরা। মাগো মাই একটা কথা বলি, তুমি যাও না তাড়াতাড়ি, জঙ্গলার ভিতরে আছে একটা কাঠুরিয়ার বাড়ি, ওই বাড়ি হইতে একটুখানি ঘুরাই আসো মা, তারপরে আমি জবাব দিব, এর আগে আমি জবাব দিব না। আমার মা ফাতেমাই সাথে সাথে হইল রওনা, কাঠুরিয়ার বাড়ি যায়া দরজার সামনে দাঁড়াইলো, ভিতরে কে আছো একটু দরজা খুলো না। ভিতরে একটি নারীর কণ্ঠ বলে, আপনি কে দাঁড়াইলেন আমার দরজায়? আমার ফাতেমায় বলে, আমি মা ফাতেমা, নবীর বেটি বলতেছি তোমায়। বলে, নবীর বেটি ফাতেমা হন, তাতে আমার কিছু যায় আসে না, স্বামীর বিনা অনুমতিতে আমার ঘরে আনতে রে পারি না। আমার স্বামী অনুমতি দিলে পরে তখন ঘরে ঢুকতে দেব আমার নবী আমার মায়ের কর্ণধার। নবী আমার, নবী আমার। কথা শুইনা মা ফাতেমা একটু গুসা হইল মনে, আমারে মূল্যায়ন করলো না, এত দামি হইল কেমনে? যাইয়া বলে, আব্বা জান আপনি পাঠাইছেন কার বাড়ি? আমার চেয়ে তার ভিতরে বেশি অহংকারী, তার স্বামীর অর্ডার ছাড়া নাকি আমারে দিবে না ঢুকতে, একবারও চাইলো না আমার মুখটা দেখতে। আমার নবী বলে, মাগো তুমি গুসা কইরো না, আগামীকাল চইলা যাইও, আমার ঘোষণা। ওই কাঠুরিয়া কাঠ কাটিয়া বাড়ি যখন এলো, সুন্দর করে পাও ধুয়াইয়া তেল মাইখা দিল, বসাইয়া মনের মতো পাখা দিয়া বাতাস করে গায়। স্বামীর কাছে বিনাইয়া বিনাইয়া বলে এই সময়, স্বামী গো আমি একটাই অন্যায় করছি, আমারে করিবেন মার্জনা। আজকে আমার দুয়ারে এসেছিল জগৎ ফাতেমা, তারে সেবা করছো, ঘরে আনছো। স্বামী গো আপনার বাড়ি আমি থাকি, ফাতেমা এসেছে, আপনি অনুমতি না দিলে তো আমি তারে ঘরে আনতে পারি না স্বামী। আহা কি সর্বনাশ করছো, আরে আমারে দুজুকে বানায় ফেলাইলা, তুমিও দুজুকে হয়ে গেলে, এটা করছো কি তুমি? বলে স্বামী গো আমার বেস্তু দুজকের কোনো ভয় নাই, আমি চাই আপনি যেন খুশি থাকেন, এটা আমার নবীর আদর্শ। কি বাবা, আমার নবীর আদর্শ। তাই ফাতেমা পরের দিন এসেছে, কারণ অনুমতি দিয়েছে। আপনারা জানেন পরের দিন হাসান হোসেনকে নিয়ে গেল, ভিতর থেকে আওয়াজ এসেছিল, একজনের অনুমতি তিনজনের না। আরে তার পরের দিন একাই আসলো জগৎ ফাতেমা, দরজাখানে খুলে দিল, দেখে দরজার সামনে চকি একটা সাজানো আছে। শুনেন ভাইয়া, সেখানে তেলের বাটি, গরম পানি, ঠান্ডা পানি রয়, একটা দড়ি একটা নুড়ি সেইখানেতে রয়। আমার মা ফাতেমা জিজ্ঞাসা করে কাষ্টন্ডির ধারে, এই সমস্ত দিয়া তুমি কি করো বলো না আমারে।
চকি কেন, লাঠি কেন, আরেকটা রশি, তেলের বাটি, গরম পানি, দেখি পাশাপাশি। কাঠুরিয়ার স্ত্রী বলে, জগৎ ফাতেমা, আরে জীবনে বুঝি স্বামীর খেদমত আপনি করছেন না, একটু বুঝলাম রে খোদা। ওরে অবাক হইয়া গেল মায়ে গো, মায়ের লাইগা গেল হাহাকার, ওরে আমার মায়ের কর্ণদার। শুনেন আমার মা জননী, আমার স্বামী কাট কাটিয়া কষ্ট করে বাড়ি আসে যখন, আমি তার পাও দুইটা ধোয়াইয়া দেই মনেরই মতন, চকিতে বসাইয়া পাও ধোয়াইয়া মাথার চুল দিয়া মুছে দেই, তেল ডলি পায়ের তলায় আপনারে দেই কুইয়া, ভক্তি দিয়া পড়ে যায় স্বামীর সামনে যাইয়া, হাতের মধ্যে লাঠি দিয়া বলি, স্বামী ধন, যদি সেবায় ত্রুটি হয় আমারে মারেন মনেরই মতন, মায়ের ভয়ে আমি যদি দৌড়াইয়া যাই, এই কারণে এই দড়ি দিয়া বাইন্দা লইবেন, আমি এইটা চাই। তাই কি হয় কখনো? আপনার বিবি যদি এটা করে, আপনি কি কোনোদিন আর তার মারতে পারবেন? থাপা দিয়ে আপনি বুকের মধ্যে লইয়া স্বর্গ সুখ অনুভব করবেন। তখন কি হয়েছে? বলে, মা, আমি যখন আমার স্বামীর খেদমত এইভাবে করি, আমার স্বামী কি বলে? আমার স্বামী বলে, ও আমার পাক পরওয়ারদিগার আল্লাহ, আমার এই কাঠুন্নিকে আপনি জগৎ মা ফাতেমার আগে জান্নাতে দিবেন। অবস্থাটা দেখছেন? যার নাম নাকি জান্নাতি মা ফাতেমা, আর তার স্বামী বলতেছে ফাতেমার আগে যেন আমার এই কাঠুন্নি জান্নাতে যায়। ফাতেমার মনটা বেজার হয়ে গেছে, এইটা কয় কি, আমি নবীর বেটি, আমার আগে এই কাঠুন্নি যাইব জান্নাতে আগে, এটা কেমনে? আয়সা বলে, আব্বা জান আমারে পাঠাইছেন কোথায়? তার কথা শুই না এই কলিজাটা ভইরাছে ব্যথায়। কে মা কলিজা ব্যথায় ভরলো কেন? সে নাকি স্বামীর খেদমত এইভাবে করে, আবার স্বামীর অনুমতি ছাড়া আমারে ঢুকতে দিল না, হ্যাঁ আবার নাকি আমার আগে জান্নাতে যাইব। আমার নবী বলে, মা রে তুমি রাগ কইরো না মা, একটু রাগ কইরো না, একটা কাঠুরিয়ার স্ত্রী তুমি জগতের মা ফাতেমা তোমার সাথে দেখা করতে তার বাড়িতে ঢুকাইতে তার যদি স্বামীর অনুমতি লাগে তাহলে তুমি আমার বাড়িতে আইসো, তোমারে কি আলী অনুমতি দিছে?
আহারে আহা
কে? এগুলি আমাদের জন্য শিক্ষা না বাবা?
বাবা হ্যাঁ
এগুলি কিন্তু রূপক, এই রূপকটাই আমাদের জন্য শিক্ষা।
আহারে ঠিক
আপনি স্বামীর বিনা অনুমতিতে কইছেন এক জায়গার কথা, গেলেন আরেক জায়গায়। আচ্ছা মালিকুল মউত, ওখানে যদি আপনি মরেন তাহলে আপনি মরার পরে আপনার পরিচয়টা কি হইব? আপনি একটা বাটপার,
হ্যাঁ ঠিক
আপনার লেগে আর কোনো সুপারিশ নাই, আপনি একবারে ডাইরেক্ট জাহান্নামের মধ্যে।
কথা সত্য
তাইলে এই জিনিসটা সবসময় লক্ষ্য করতে হবে, সত্য সত্যই, মিথ্যার কোনো নিরাপত্তা নাই।
নাই
আপনি যদি সত্যবাদী হতে পারেন, ব্যাস আমি সত্য কথা কইছি, আমি সত্য সত্য কথা কইছি, মিথ্যা বলি নাই, আমার কারো কাছে সারেন্ডার করারও কোনো দরকার নাই।
নাই হ্যাঁ
সত্য কথা কই মরে যামগা, মরম তো আজ কাল মরম তো, সমস্যা কি?
কথা সত্য।
তাই সেদিন আমার দয়াল নবী বলেছেন, মাগো ওই কাঠুরিয়া তোমাকে তার স্ত্রীকে দোয়া করেছে, তবে মা জান্নাতে তুমিই যাইবা, তবে তুমি যেই ঘোড়ায় বা উটে সোয়ার হইয়া জান্নাতে যাবা, তুমি থাকবা সেই ঘোড়ার পৃষ্ঠে, আর সেই ঘোড়ার দড়ি বা লাগাম ধইরা কাঠুরিয়ার স্ত্রী আগে ঢুকবে, তাই না?
হ্যাঁ বাবা আরে
একজন নেতা যদি আসে তাহলে এই রাস্তাটা পরিষ্কার করার জন্য কি, এই রাস্তাটা পরিষ্কার করার জন্য তার যে সহযোগী সে কিন্তু স্টেজে আগে আসে, তাই না বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
সব কিছুরই একটা যুক্তি রয়ে গেছে গা। নবী বলে আমি হইলাম সবার পাটনি, পাটনি মানে মাঝি, তাই বলতেছি আমি যদি পাটনি না হই কে করিবে পার?
হ্যাঁ।
পাটনির ঝি বলছে আলী দোষ কি তাহার, দোষী তারে কইর না মা তোমারে দেখিয়া, ওরে আলীর কাছে ক্ষমা চাও জলদি তুমি যাইয়া, বললেন নবীজি আম্বিয়া। ওরে এই তো কথা কইয়া দিলাম গো, তারে সরকার যেন হয় না বেজার।
নবী আমার পারের কর্ণধার। আর কিছু নাই রে ভাই, আর কিছু নাই। এ কথাটা আমি কেন বললাম? কারণ আজকে দেখেন আপনারা ছেলে মানুষ আছেন, মেয়ে মানুষ কিন্তু কম নাই, অনেক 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 আছে। সেজন্য আমার মা বোনদের দু একটা কথা বললে তাদের পরাণটা শান্তি পায়। নারীর জীবন আগেই বলছে অসহায় জীবন, তাদের সত্যিকার অর্থে তেমন কোনো স্বাধীনতা নাই। বাপের বাড়িও যেমন, ওই স্বামীর বাড়িও তেমন। তাই তাদের উদ্দেশ্যে বললাম আপনারা এইভাবে চলার চেষ্টা করবেন।